Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা মর্নিং মন্ত্র GK সিরিজের মাধ্যমে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন, সাথে এক্সট্রা নোটসের মাধ্যমে GK প্র্যাকটিস করছি। আপকামিং পুলিশ পরীক্ষা, ডাব্লিউবিপিএসসি যে সমস্ত পরীক্ষা রয়েছে, এসএসসি পরীক্ষা এবং রেলওয়ে পরীক্ষার জন্য এই সমস্ত GK প্র্যাকটিস সেট খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং আজকে উনপঞ্চাশ নম্বর প্র্যাকটিস সেট আমরা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো, আজকের ক্লাসে প্রথম যে প্রশ্ন রয়েছে, এক নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী প্রথমে কোন মন্ত্রী হয়েছিলেন? আমরা জানি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি প্রথমে কোন মন্ত্রী হয়েছিলেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হবে অপশান সি, তথ্য সম্প্রচার মন্ত্রী তিনি ছিলেন। দু নম্বর প্রশ্ন, উদারনৈতিক ভাইসরয় নামে কে পরিচিত ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড রিপন। তিন নম্বর প্রশ্ন দেখো, অমরাবতী শিল্পকলার বিকাশ কোন রাজবংশের আমলে ঘটে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। নিচের কোন বংশের আমলে অমরাবতী শিল্পকলার বিকাশ ঘটে? তো সঠিক উত্তর হবে অপশান সি, সাতবাহন বংশের আমলে। চার নম্বর প্রশ্ন, কার্গিল শহর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন স্থানে? তো সঠিক উত্তর হবে অপশান সি, লাদাখ। লাদাখে অবস্থিত রয়েছে এই কার্গিল শহরটি। অনেকেই ভুল করে জম্মু কাশ্মীর বা পাঞ্জাব উত্তর করে ফেলে, কিন্তু না, কার্গিল অবস্থিত রয়েছে লাদাখে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ এবং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার বাহুবলী ব্যাচ, সাথে রেলওয়ে ফুল ব্যাচ কোর্স রয়েছে upcoming N T P C, railway group D এবং আরপিএ পরীক্ষার জন্য এবং S S C G D batch course S S C G D পরীক্ষার জন্য। প্রত্যেকটা ব্যাচ কোর্সে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি, তার উপর প্রশ্নোত্তর এবং মক টেস্ট করানো হবে। তো যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দাস বংশের প্রতিষ্ঠাতা নিচের কোন সম্রাট বা কোন সুলতান?
তো দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক হচ্ছে রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতার ব্যাপারে দেখে নেবো। দেখো হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করেছিলেন বিম্বিসার, শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেছিলেন শিশুনাগ, নন্দ বংশের প্রতিষ্ঠা করেছিলেন মহাপদ্মনন্দ, মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, কুষাণ বংশের প্রতিষ্ঠা করেছিলেন কুজুল কদফিসেস, সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন সিমুখ, গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেছিলেন শ্রীগুপ্ত, পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠা করেছিলেন প্রভাকর বর্ধন। ছ নম্বর প্রশ্ন দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? নিচের কোন সালে কাকোরি ষড়যন্ত্র মামলা সংঘটিত হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো পঁচিশ সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ষড়যন্ত্র মামলা দেখে নেব। মুজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা উনিশশো আট সালে হয়, আলিপুর বোমা মামলা উনিশশো আট থেকে উনিশশো নয় সাল পর্যন্ত চলে, নাসিক ষড়যন্ত্র মামলা উনিশশো দশ থেকে উনিশশো এগারো, তিনভেলি ষড়যন্ত্র মামলা উনিশশো এগারো থেকে উনিশশো পনেরো, দিল্লি ষড়যন্ত্র মামলা উনিশশো বারো থেকে উনিশশো চোদ্দ, বরিশাল ষড়যন্ত্র মামলা উনিশশো তেরো থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। এছাড়া হিন্দু ষড়যন্ত্র মামলা উনিশশো চোদ্দ সালে, লাহোর ষড়যন্ত্র মামলা যেটা প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা সেটা উনিশশো পনেরো, বারাণসী ষড়যন্ত্র মামলা উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা খুবই ইম্পর্টেন্ট উনিশশো ষোলো, কানপুর ষড়যন্ত্র মামলা উনিশশো চব্বিশ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য ইতিহাসের মধ্য থেকে। সাত নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিল মূলকে পরিণত হয় নিচের কোনটির মাধ্যমে? আসলে এটা মূল নয়, মৌল। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইলেকট্রন ত্যাগ করে হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিলে পরিণত হয়ে যায়। আট নম্বর প্রশ্ন দেখো, ডাইনামিক ভিসকোসিটি এর এসআই একক নিচের কোনটি? ভিভিআই করবে প্রশ্নটিকে। ডাইনামিক ভিসকোসিটির এসআই একক, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাস্কাল সেকেন্ড। ন নম্বর প্রশ্ন দেখো, বিড়ালের বিজ্ঞানসম্মত নাম হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান বি ফেলিস ডোমেস্টিকাস। এটি হয়ে যাবে বিড়ালের বিজ্ঞানসম্মত নাম। দশ নম্বর প্রশ্ন দেখো, টাইডাল ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট নিচের কোন অঞ্চলে দেখা যায় না? একদম ইজি প্রশ্ন, অপশন ভালো করে দেখলেই হয়ে যাবে। টাইডাল ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট আমরা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে দেখতে পাওয়া যায় বা নদী মোহনায় দেখতে পাওয়া যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মধ্যপ্রদেশের মালভূমিতে আমরা ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবো না, বাদবাকি গোদাবরী মোহনায়, মহানদী মোহনায় এবং গঙ্গা মোহনায় আমরা ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাই। এগারো নম্বর প্রশ্ন দেখো, বাম দিকের ফুসফুসের লতির সংখ্যা নিচের কতগুলি? একটু হার্ড লেভেলের প্রশ্ন এই প্রশ্নটা। আমি হার্ড, মডারেট এবং ইজি সমস্ত প্রশ্নের মিশ্রণ রাখছি প্রত্যেকটা সেটে, সেই রকমেরই প্রশ্ন কিন্তু ডাব্লিউবিপিএসসি করে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দুটি। বারো নম্বর প্রশ্ন দেখো, মানুষের কত জোড়া লালা গ্রন্থি থাকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত বছরেরই প্রশ্ন এটা। সঠিক উত্তর হবে অপশান এ, তিন জোড়া লালা গ্রন্থি থাকে মানুষের। কি কি? দেখো, প্যারাটিড গ্রন্থি, সাব ম্যান্ডিবুলার গ্রন্থি এবং সাবলিঙ্গুয়াল গ্রন্থি। এই তিন ধরনের হচ্ছে লালা গ্রন্থি। প্রত্যেকটার গ্রন্থি হচ্ছে জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ ডান দিকের গালে এবং বাম দিকের গালে, টোটাল ছটা থাকে। তেরো নম্বর প্রশ্ন দেখো, কোন বছরে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এটাকেও ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দেখো, ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বা সন্ধি সম্পর্কে দেখে নেব। পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি সালে হয় শিবাজি ও মুঘল সেনাপতি জয়সিং এর মধ্যে। আলীনগরের সন্ধি সতেরোশো সাতান্ন সালে হয় সিরাজ উদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। প্যারিসের সন্ধি সতেরোশো তেষট্টি সালে হয় ইংরেজ এবং ফরাসিদের মধ্যে। মাদ্রাজের সন্ধি সতেরোশো উনসত্তর সালে হয় হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে। সুরাটের সন্ধি সতেরোশো পঁচাত্তর সালে হয় মারাঠা এবং ইংরেজদের মধ্যে। ওয়ারগাঁওয়ের সন্ধি সতেরোশো পঁচাত্তর সালে হয় মারাঠা এবং ব্রিটিশদের মধ্যে। সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি সালে হয় ইংরেজ ও মারাঠাদের মধ্যে। নেক্সট দেখো, ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি সালে হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি সতেরোশো বিরানব্বই সালে হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি হয় আঠারোশো দুই সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ওয়েলেসলির মধ্যে।
নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখব, সুদর্শন হ্রদের বাঁধ কে মেরামত করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রুদ্রদামন। রুদ্রদামন প্রথম প্রথম মেরামত করেন। সুদর্শন হ্রদ নির্মাণ কে করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি এটা নির্মাণ করেছিলেন। আচ্ছা, দ্বিতীয় কে মেরামত করেন? দ্বিতীয় মেরামত সঠিক উত্তর হবে স্কন্দ গুপ্ত। পরীক্ষায় এই তিনটে পয়েন্ট থেকেই প্রশ্ন আসে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কোন মৌলটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম? চারটে অপশন রয়েছে, লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, সিজিয়াম। তো নিচের কোনটির বিজারণ ক্ষমতা সব থেকে কম? সঠিক উত্তর হবে অপশান এ লিথিয়াম। ষোলো নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষীয় কার্য বর্ণালী হলো বর্ণালীর নিচের কোনটি? অর্থাৎ কোন বর্ণের আলোতে ভালো সালোক সংশ্লেষ হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নীল এবং লাল অংশ। সতেরো দেখো, মিথোজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায় নিচের কোন উদ্ভিদে? নিচের কোনটিতে মিথোজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে অপশান ডি লাইকেন। আঠারো নম্বর প্রশ্ন দেখো, আলিপুর বোমা মামলায় শ্রী অরবিন্দের কৌশলী কে ছিলেন? শ্রী অরবিন্দকে অ্যাকচুয়ালি এই বোমা মামলা থেকে রক্ষা করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান এ চিত্তরঞ্জন দাস। উনিশ নম্বর প্রশ্ন দেখো, প্রধান শ্বসন বস্তু হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি গ্লুকোজ হয়ে যাবে প্রধান শোষণ বস্তু। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভারতে খাল দ্বারা জলসেচ সবচেয়ে বেশি হয় নিচের কোন রাজ্যে বা কোন স্থানে? মধ্য ভারতে, পূর্ব ভারতে, দক্ষিণ ভারতে নাকি উত্তর ভারতে?
সঠিক উত্তর হবে অপশান ডি, উত্তর ভারতে। একুশ নম্বর প্রশ্ন, অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় না কোন মাছে? চারটে অপশান রয়েছে, চারটে মাছের মধ্যে তিনটে মাছে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখতে পাওয়া যায় আর একটা মাছে দেখতে পাওয়া যায় না, তো সেটা কোন মাছ? সঠিক উত্তর দেখে নাও অপশান এ, আমেরিকান রুইতে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখতে পাওয়া যায় না, বাদ বাকি কই, শিঙি এবং মাগুর এগুলোতে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় এবং যে কারণে জল থেকে এই মাছ ডাঙাতে নিয়ে আসলেও অনেক সময় পর্যন্ত কিন্তু এরা বাঁচতে পারে। বাইশ নম্বর প্রশ্ন দেখো, পিয়েত্রা দুরা কি? চারটে অপশন রয়েছে দেখো, গানের ধরন, মূল্যবান পাথর ব্যবহার করে মোজাইক করা, এক ধরনের বর্ম, নাকি মধ্যযুগীয় ইতিহাসের একটি গ্রিক মূর্তি। তো পিয়েত্রা দুরা অ্যাকচুয়ালি কি? সঠিক উত্তর হবে অপশান বি, মূল্যবান পাথর ব্যবহার করে মোজাইকের কাজ। তেইশ নম্বর প্রশ্ন দেখো, অ্যাসিড ড্যাশ লিটমাসকে ড্যাশ করে। অ্যাসিড নিচের কোন লিটমাসকে কি করে? সঠিক উত্তর হবে অপশান সি, নীল লিটমাসকে লাল করে। চব্বিশ নম্বর প্রশ্ন, বৃত্তপথে ভ্রমণরত কোনো বস্তু সর্বদা কোন ধর্ম নিয়ে পরিভ্রমণ করে? ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান সি, অসম বেগ। বারবার তার দিক পরিবর্তন হচ্ছে, বৃত্তপথে বারবার দিক পরিবর্তন হওয়ার জন্য তার বেগ কিন্তু সমান থাকবে না। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন হরমোনের কম ক্ষরণের ফলে ক্রিটিনিজম রোগ হয়ে থাকে? ভিভিআই করা প্রশ্নটিকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে ক্রিটিনিজম রোগটি হয়ে থাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রাডার রিসিভার কাজ করে কোন কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিতে? ভিএইচএফ অর্থাৎ very high frequency, U H F ultra high frequency, নাকি ইউএইচএফ, নাকি মাইক্রোওয়েভ, নাকি ভিএইচএফ? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে রাডার রিসিভার কাজ করে থাকে। টোয়েন্টি সেভেন দেখো, মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ কোন নামে বেশি পরিচিত?
ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে যে জহিরুদ্দিন মোহাম্মদ কোন মুঘল সম্রাটের আসল নাম? সঠিক উত্তর হবে option D Babur. Twenty eight দেখো, ফুসফুস যে দ্বিস্তরীয় পর্দা দ্বারা আবৃত তাকে কি বলা হয়ে থাকে? ফুসফুসের আবরণীর নাম কি? সঠিক উত্তর option D pleura. Twenty nine দেখো, কোনো ট্রেন হঠাৎ গতিশীল হলে ট্রেনে বসে থাকা যাত্রীরা পিছন দিকে হেলে পড়ার কারণ কি? কোন কারণে ট্রেন হঠাৎ গতিশীল হলে ট্রেনে বসে থাকা যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে? সঠিক উত্তর হবে অপশান সি স্থিতিজাড্য। তিরিশ নম্বর প্রশ্ন, কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর অপশান বি প্রথম শ্রেণীর লিভার কাঁচি। থার্টি ওয়ান দেখো, দু হাজার এগারো সালের সমীক্ষা অনুসারে দীর্ঘতম পৃষ্ঠতলের রাস্তা ভারতের কোন রাজ্যে রয়েছে? অর্থাৎ সারফেসড রোড সব থেকে বেশি নিচের কোন রাজ্যে রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি মহারাষ্ট্রে। থার্টি টু দেখো, সোনার আপেক্ষিক ঘনত্ব নিচের কোনটি? এই প্রশ্নটা একটু হার্ড লেভেলের প্রশ্ন। তো আপেক্ষিক ঘনত্ব হয়ে যাবে অপশান সি উনিশ দশমিক তিন শূন্য, নাইনটিন পয়েন্ট থ্রি জিরো আপেক্ষিক ঘনত্ব। থার্টি থ্রি দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি কোথায় ঘটে? নিচের কোন স্থানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে থাকে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান এ সাইটোপ্লাজমে। থার্টি ফোর দেখো, কপোফ্যাগির উদাহরণ হলো নিচের কোনটি? কপ্রোফ্যাগির উদাহরণ নিচের কোনটি? আচ্ছা, অপশানগুলো এলোমেলো হয়ে গেছে, এ বি সি এবং এটা হবে ডি।
তো সঠিক উত্তর হবে অপশান সি হিপোপটেমাস, জলহস্তি। থার্টি ফাইভ দেখো, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় নিচের কোন শহরটিকে? ভিভিআই প্রশ্ন, ইজি প্রশ্ন। চারটে অপশান রয়েছে কানপুর, এলাহাবাদ, লখনৌ, সাহারানপুর। তো কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় তাকে? সঠিক উত্তর অপশান এ কানপুরকে। থার্টি সিক্স দেখো, তামাকে আছে এমন একটি কার্সিনোজেনের নাম, সেটি হলো নিচের কোনটি? কার্সিনোজেন মানে হচ্ছে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান। তো তামাকে নিচের কোন ক্যান্সার সৃষ্টিকারী উপাদান রয়েছে? সঠিক উত্তর হবে option B nicotine. Thirty seven দেখো, নবায়নযোগ্য জ্বালানি নিচের কোনটি? চারটে অপশন দেখো, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস, পরমাণু শক্তি নাকি কয়লা? সঠিক উত্তর হবে অপশান সি পরমাণু শক্তি হয়ে যাবে নবায়নযোগ্য জ্বালানি। থার্টি এইট দেখো, অবাত শোষণ ঘটে এমন একটি প্রাণীতে, সেটি নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন প্রাণীতে আমরা অবাত শোষণ দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর option A Ascaris. Thirty nine দেখো, রেড ফসফরাস হলো নিচের কোনটি? রেড ফসফরাসের সংকেত নিচের কোনটি? P four, P one, P five নাকি পি সিক্স? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option A P four. Next চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, উৎসেচক বেশি কার্যকরী হয় নিচের কোন তাপমাত্রায়? চারটি তাপমাত্রা দেওয়া রয়েছে, তো নিচের কোন তাপমাত্রাতে উৎসেচক বেশি কার্যকরী হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে উৎসেচক বা এনজাইম সব থেকে বেশি কার্যকর হয়ে থাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মাধ্যমে। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে।
ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ, সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে double star Baahubali batch, railway পরীক্ষাকে লক্ষ্য করে রেল ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.